কৃষকের কথা শুনে নড়েচড়ে বসার অবস্থা তৈরি করতে হলে প্রথমে কৃষি কৃষককে কেন্দ্র করে একটা Political party হতে হবে। মানুষ গালি দিয়ে বলে যে তুমি তো কোনো কাজে লাগলে না, এখন গ্রামে গিয়ে তোমাকে ধান ফলায় খেতে হবে। আমাকে গ্রেফতার করে নেয় শুধুমাত্র কৃষিতে কাজ করার জন্য, শুধুমাত্র গালাগালি করেই ছেড়ে দিচ্ছে। বীজ তো অবশ্যই পাবে আগামী বছর। আমরা তো এইবার বীজ বাড়াচ্ছি, এইবার আরও নতুন ভ্যারাইটি এসেছে, ওরা সবাই দেখে এসেছে। তো বীজকে শুধুমাত্র বাড়িয়ে যে বিতরণ করার আগে তো বাড়াতে হবে না। আমার সব বীজ আপনাকে দিয়ে দিলাম, এটা শুধুমাত্র আমি তৈরি করছি, এই বীজ তো আর কোথাও নাই। আমি তো বিএডিসি না যে গুদামে বীজ আছে আমি বিতরণ করছি। আমার এই যে ক্ষুদ্র একটা দুইটা গাছ বা অনেক সময় বিশটা গাছ, অনেক সময় এক বিঘা পরিমাণ গাছ, এটা খুব অল্প। এগুলা বাড়িয়ে এগুলাকে অ্যাম্পলিফাই করতে হবে। অ্যাম্পলিফাই করলেই টাকা লাগবে। আপনাকে বললাম তো সারা দেশে এটা দিতে হলে তিন কোটি টাকা লাগবে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
তো আমি তো এক ধরনের নিঃস্ব। আমি যদিও বিদেশে অনেক টাকা রোজগার করি, আমার পকেটে তো কোনো টাকা নাই। আমি প্লেনে আসা যাওয়া করি, খরচ হয়, নিজে ঘর বাড়ি বানিয়ে থাকি, এটা তো ঠিক আছে, কিন্তু এর বাইরে আমার কোনো টাকা নাই। তো আমি ধরেন বিদেশে প্রবাসীদের বলছি, দেশের ধনীদের বলেছি, অনেকে ধনী আমাকে হেল্প করেছে, এখন আবার টাকা ফেরত চাচ্ছে তারা। আমি তো ভাবলাম তারা চ্যারিটি করেছে, কিন্তু তাদের হৃদয়ে কোনো চ্যারিটি নাই। এখন আমাকে বলছে ওই যে আপনাকে দিচ্ছিলাম অনেকদিন আগে, ওই টাকাটা এখন ফেরত দেন। তো আমি এক ধরনের প্রেশারের মধ্যে আছি এই সমস্ত কারণে। এটার পরিচর্যার জন্য আমরা আলাদা একটা স্প্রে ডিসকভার করছি, সেটা লাগবে। একটা বিশেষ ভঙ্গিতে একটা বিশেষ সময় কাটতে হবে। এই পুরো জিনিসটা একটা প্যাকেজ, এটা অ্যাগ্রোনমির একটা প্যাকেজ, এটা নিয়ে ছাত্ররা গবেষণা করতে পারবে। এটা আমরা লিখে আমরা চারদিকে রটিয়ে দেই নাই এখনো, কারণ আমরা তো বীজ দেই নাই। আমরা বীজ না দিয়ে এই প্রক্রিয়া দিলাম, তো তার ওই অন্য বীজ দিয়ে তো এই প্রক্রিয়া হবে না। এবং আমরা যেটা দেখেছি যে আমাদের সাধারণ আঠাশ উনত্রিশ যেগুলো, এগুলোকে পাশে রেখে আমরা করেছি। আঠাশ উনত্রিশ এগুলো তো পঞ্চব্রীহি হয় না, ওইটা একবার দিয়েই মারা যায়, প্রচুর একবার হয়, রটুন রটুন বলে অনেকে। আমাদেরগুলা কাটার পরে ওই যে ওরা দেখে আসলো, আরও বিশাল হয়ে ওঠে, তাই না? তো এইটা এটা একটা নতুন বিজ্ঞান, এটা তো আমাদেরকে একদম বাড়ি বাড়ি গিয়ে মানে গ্রামে গ্রামে গিয়ে শেখাতে হবে। বুকলেট করে আমরা দিব, আমাদের যে স্প্রেটা ওইটা দিব, সব কিছু আমরা দিয়ে দেবো, কিন্তু এটার একটা প্রক্রিয়া লাগবে, ফান্ডিং লাগবে। পরামর্শ হলো কৃষি হচ্ছে সবচেয়ে বড় প্রফেশন, ভালো প্রফেশন, সবচেয়ে প্রথম প্রফেশন কৃষি। মানে মানুষ সভ্য হয়েছিল এই কারণেই যে তারা বনের ঘাসকে পোষ মানিয়ে সভ্য হয়ে উঠেছিল এবং কৃষির কারণে তারা সভ্য হয়েছিল। তো এক নম্বর বিজ্ঞান হচ্ছে কৃষি বিজ্ঞান, কিন্তু আমাদের দেশে সবচেয়ে নিচে রাখছে। মানুষ গালি দিয়ে বলে যে তুমি তো কোনো কাজে লাগলে না, এখন গ্রামে গিয়ে তোমাকে ধান ফলায় খেতে হবে। এটা এটা একটা গালি।
এবং যে কৃষির অফিসার বা ভেটেরিনারি অফিসার বা ফিশারিজ অফিসার, তার স্ত্রীরা তাকে বলে আমার বোনের বিয়ে হয়েছে, সে তো ডিসি হয়ে গেছে, আর তুমি সারা জীবন এখন কৃষি অফিসার হয়ে থাকবে। এটা মেয়েরা তাদের হাজব্যান্ডদেরকে এটা বলে। এই কারণে কৃষির দিকে কেউ যেতে চায় না, তাই না? এটার বিপরীতে আমি বলে যাচ্ছি, আমি তো একাকী বলছি, আমার সাথে এসে যে দলে দলে লোক জয়েন করে বলছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। কাজে আপনারা সাংবাদিক, আপনারা সারা দেশে এটা রাষ্ট্র করে দেন। এবং আমি ফাইনালি ঠিক করেছি যে কৃষককে প্রেস্টিজিয়াস করতে হলে, মানুষ কৃষকের কথা শুনে নড়েচড়ে বসার অবস্থা তৈরি করতে হলে প্রথমে কৃষি কৃষককে কেন্দ্র করে একটা Political party হতে হবে। কারণ রাজনৈতিক শক্তি হচ্ছে সকল ক্ষমতার উৎস। আপনার যদি রাজনীতির ক্ষতি না থাকে, শক্তি না থাকে, আপনি মিনমিন করে বলবেন, কেউ আপনার কথা শুনবে না। আমার আমি তো অনেক দিন ধরে বলি আমি কৃষির মানুষ, আমি ধানের মানুষ, কেউ কি শুনে? আমাকে একটু চা নাস্তা খাওয়ায়, একটু আমাকে গ্রেফতার করে না এটা বলার জন্য, কিন্তু আমাকে তো ফুল এমন কিছু ভালো করে না। আমার টাকা আমি খরচ করি দেশে, সেটা প্রতিবন্ধকতা তৈরি করে নাই। আমি তাদেরকে ধন্যবাদ দেই যে এমন একটা রাষ্ট্র ফাইনালি তৈরি করে নাই। ভালো কথাটা তো বলতে হবে যে যে আমাকে গ্রেফতার করে নাই শুধুমাত্র কৃষিতে কাজ করার জন্য, শুধুমাত্র গালাগালি করেই ছেড়ে দিয়েছে।